হ্যালো গাইস, চলে আসলাম একটা নতুন মিনি ব্লগ নিয়ে। সো এখন আমি তালের আটি কাটবো। তো দেখতে পাচ্ছ অনেকগুলো তালের আটি আছে এখানে, এখান থেকে তালের আটি নেবো একটা। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো আছে, কোনটা নেবো কোনটা নেবো, লাস্টে এইটা নিয়ে নিলাম। তো এইটা নিয়ে এবার এইটার এই ডাংটা ছিল কেটে দিলাম। তারপরে এটাকে কাটতে হবে, মানে এর গায়ে যে চুল চুল মতো আছে ওইগুলো প্রথমে ফেলে দিলাম, তারপরে এটাকে কাটবো। সো এইটা এত শক্ত ছিল তোমাদেরকে কি বলবো, এটা দাদি মেরে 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 কাটছিল না, বিশাল শক্ত ছিল। তো তারপরে আমি এদিক ওদিক এদিক এদিক ওদিক করে মারলাম, তারপর হাত দিয়ে ফসকে গেছে, তারপরে এক জায়গায় বাঁধলো, তারপরে ওটাকে একটুখানি কাটলাম। তো কেটে এর ভিতরে দেখতে পাচ্ছি সাদা সাদা এই এইটাই খায়, বুঝলে তো। তো এটা খেতে না হেভি ছিল, ঠিক আছে। আমি খেয়ে পারি বলি তাড়াতাড়ি কাটতে হবে, খুব মিষ্টি আর হেভি সুন্দর ছিল। তাড়াতাড়ি ওইটাকে পুরোটা কেটে, আর এখানে আরও মানে একটা আঁটি থাকে, ওটাকে ছোটো ছোটো করে কাটলে অনেকগুলো হয়, মানে আমি তিন ভাগে কেটেছিলাম। তো এই দেখো পরপর সব কটা খেয়ে নিলাম। তো খুব মজা লেগেছে। আজকে ভিডিওটা এই অবধি, চলো বাই বাই, টাটা, ফলো করো।